এজন্য ফিরে আসো যুবক। অতএব ভাইয়া, আমরা অনুরোধ করছি আজকে নওজোয়ান যারা আছেন এই মাঠে, এই মসজিদে আলহামদুলিল্লাহ ভরপুর সমস্ত নওজোয়ানের কাছে, শুধু যুবক, তোমরা যাদের বয়স 15 থেকে 40-এর নিচে, আপনারা আলাদাভাবে আলাদাভাবে 15 থেকে 40 যাদের বয়স, তারা আলাদাভাবে হাত তুলে ফজরের নামাজের ওয়াদা করেন। সবাই না, সবাই না, মুরব্বী না, জোয়ান জোয়ান মুরব্বীরা হাত নামান। মুরব্বীরা 40-এর উপরে যাদের বয়স তারা তুললেন না, আপনারা ঘুম যাইয়েন, পোলা ফাইন আগে নামাজ পড়ুক কটা দিন। বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনি কবুল করেন। নওজোয়ান, তোমরা আমাদের স্বপ্ন জোয়ান, তুমি আগাইলে পৃথিবী আগাবে, তুমি জাগলে ইমানদার জাগবে। তুমি যদি আল্লাহর পথে আসো তো গোটা পৃথিবী আলোকিত হয়ে যায়। এই জন্য আমার অনুরোধ, ফজরের এই গুরুত্বের কথা বলে, যুবক তোমার চেহারা সুন্দর হবে, তোমার আখলাক সুন্দর হবে, তোমার জীবন গুছানো হবে, তুমি নামাজের পাবন্দি হও। ফজরের নামাজ গুরুত্বের সাথে যে কোনো মূল্যে আদায় করো, সারাটা দিন রাত পর্যন্ত জীবনটা একটা শৃঙ্খলার মধ্যে চলে আসবে। নামাজকে আল্লাহ তাআলা বলছেন, ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। ওয়াক্ত, সময়, আল্লাহ বলেন সময় গুণে, সময় হিসাব করে আমি আল্লাহ মুমিনদের উপরে নামাজ ফরজ করেছি, সময়কে হিসাব রেখে। অর্থাৎ নামাজকে আমি এভাবে সাজিয়েছি সময়ের মাধ্যমে। সময়ের একবার নাম হয় সকাল, এ সময় আমি একটা নামাজ দিছি। সময়ের একবার নাম হয় দুপুর, এ সময় আমি একটা নামাজ দিছি। সময়ের একবার নাম হয় বিকাল, এ সময় আমি একটা নামাজ দিছি। সময়ের একবার নাম হয় সন্ধ্যা, সন্ধ্যার সময়, ঠিক কি না? আল্লাহ বলেন এই সময় আমি একটা নামাজ দিছি। সময়ের একবার নাম হয় রাত, আমি এই সময় একটা কি দিছি? নামাজ। দেখো তুমি, সময়ের নামই হয় 5টা, আমি নামাজও দিছি 5টা। সুবহানাল্লাহ। সময়ের নাম না ধরে আমি আল্লাহ তাআলা একটা একটা কি দিছি? নামাজ দিছি। নামাজকে আমি সময়ের সাথে মিলায় দিছি। নামাজ পড়বা, সময় নিয়ন্ত্রিত হবে, জিন্দিগিও তোমার কামিয়াব হবে। সময় জ্ঞান যার নাই তার জীবনে কোনো শৃঙ্খলা নাই। কথা বলেন না কেন? কোনো মানে হুইতার রয়েছে তো রয়েছে, আর ওঠে না। কথা বুঝেন নাই? ঘুম যায় না তো আর যায় না, আর হতে না। এই যে সময় জ্ঞান যার নাই, তার জীবনের কোনো কি নাই, শৃঙ্খলা নাই। সময় জ্ঞান যার আছে, আমার আসরের পরে বয়ান, আমার জোহরের পরে এই কাজ, আমার সামনে নামাজ, তাহলে আমার একটা টার্গেট, আমাদের হিসাব থাকে, আমাকে ফজরের নামাজ পড়তে হবে, ফজরের জামাত 5:35-এ, কারণ আমি উঠতে হবে 5:40-এ। কথা কয় না? তাহলে 5:15-তে কমপক্ষে আমাকে উঠতেই হবে, তাহলে আমি ফজরের জামাত পাইতাম না, ঠিক কি না বলেন না? তাহলে ইমানদারের জীবন সুশৃঙ্খল থাকে, শৃঙ্খলার মধ্যে থাকে, গুছানো থাকে, একমাত্র নামাজের বরকতে। সুবহানাল্লাহ। যার জীবনে নামাজ নাই তার জিন্দেগির কোনো শৃঙ্খলা নাই, শৃঙ্খলা নাই। ওই বেড়ি বাজারে গেছে জুতা কিনতে, আসর শেষ, মাগরিব শেষ, এশা শেষ, তিন ওয়াক্ত নামাজ শেষ, কিন্তু জুতাই সয়ে যায় না। কি সয়ে যায় না? কালার মিললে রং মিলে না, রং মিললে কালার মিলে না, ডিজাইন মিললে হ্যাঁ স্টাইল মিলে না। আসল কথা হলো মূলত ওনার পাউডারের টেম্পার যতক্ষণ উনি ব্যাডইট দেখাইবে ততক্ষণ, উনি যে অনেকক্ষণ লাগাইয়া পাউডার মাইখা গেছে, এগুলো যদি দুইজন বা 10 জন পুরুষ দেখে আর এতেই বাড়িতে আইসা পড়ে, তো আইয়া তো আবার দুই এলাই তৈব, কথা বোঝেন নাই? তাইলে তো খরচে আর আপনার দেখানিতে ফোসাইয়া আইয়ে না। ফোসাইয়া মানে কি? মানে লাভ হয় না আর কি, বোঝেন না? আমার মনে করেন পাউডার, ফেয়ার এন্ড লাভলি এগুলাতে খরচ হয়েছে উনার 50 টাকা, 100 টাকা, অথচ মানুষ দেখছে মাত্র 3-4 জন, তাহলে এটা ফোসাইয়া আইল না। এই জন্য যদি 2টা ঘন্টা দেখান যায় তাইলে না জিনিসটা কি হয়ে আসে, ফুসাইয়া আসে। এই জন্য জুতা সয়ে যাওয়া সম্ভব, কিন্তু উনার ওই যে পাউডার দেখাবে আরো, এই জন্য উনি বাজারে বাজারে টোটো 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 করে ঘুরে। বলেন নাউজুবিল্লাহ। জীবনের কোনো নিয়ন্ত্রণ নেই, জিন্দিগির কোনো শৃঙ্খলা নাই, নামাজের কোনো ইহতিমাম নাই, নামাজের কোনো জিন্দিগি ওই বেঈমানের কাছে ছেড়ে দিও না, জিন্দিগি ওই ফেসবুকের কাছে ছেড়ে দিও না, জিন্দিগি ওই নর্তকীর কাছে ছেড়ে দিও না, জিন্দিগি ওই উলঙ্গ ছবিতে ছেড়ে দিও না, জীবন ওই হিন্দি সিনেমার নায়িকার কাছে জীবন উৎসর্গ করে দিও না। সিনেমার নায়করা ভালো নাই, সিনেমার নায়িকারা ভালো নাই, নর্তকী সুখে নাই, গায়িকা সুখে নাই। আল্লাহর কসম, এই পৃথিবীতে যারা গায়, যারা বেশি হাসে, যারা মানুষকে ভালোবাসা দেখায়, যারা নাচ গান করে, যারা বুঝায় আমরা বড় সুখী, কসম খোদার পৃথিবীতে তারাই সবচেয়ে বেশি দুঃখী, সবচেয়ে বেশি অসুখী, সবচেয়ে বেশি পেরেশানি, সবচেয়ে বেশি লানতার অভিশাপের মধ্যে আছে। এদের জীবনে সুখ নাই।
এদের জীবনে সুখ বুঝেন? সুন্দরী নর্তকী সবাইকে ওপেন দেখায়, এটা আমার পঞ্চম স্বামী, পঞ্চম স্বামীর সাথে সংসার করছে। বাংলা সিনেমার নর্তকী আগে জনগণকে জানাইছে পেটে বাচ্চা, এর সপ্তাহ দুয়েক পরে জানাইছে আগামী সপ্তাহে বিয়া। বাহ, কি আশ্চর্য চমৎকার। প্রথম জানাইছে কি পেটে বাচ্চা, দুই সপ্তাহ পরে জানাইছে বিয়া, বিয়া করছে বাচ্চা হবার পরে। নাউজুবিল্লাহ, এটা জীবন? কথা বলেন না কেন? এ জীবনের চাইতে তো কুত্তার জীবন ভালো, এ জিন্দিগির চাইতে তো কুত্তার জিন্দিগি ভালো। ওই মোবাইলের অশ্লীল ছবি একদিন তোমার ইমান নিয়ে যায়। আজ তো চরিত্র নিচ্ছে, আজকে তো তোমার যৌবন নিয়ে যাইতেছে, আজকে তো যৌবনের শক্তি নিয়ে যাইতেছে। উলঙ্গ ছবি দেখতে দেখতে, অশ্লীল ছবি দেখতে দেখতে, নাচ গানের দৃশ্য দেখতে দেখতে দুই পাশের গাল ভিতরে ঢুকে গেছে, চেহারা হনুমান জানোয়ারের মতো হয়ে গেছে, মানুষের চিহ্ন নাই, কোমর কোমর দুর্বল, অগণিত নাফরমান ফ্যান ফিন্দুন্না, অগণিত যাদের গুনার অভ্যাস, দুশ্চরিত্র চরিত্রহীনতার অভ্যাস, তারা দেখবেন ফ্যান টানে। কি ফ্যান টানো কা? ওই যে কোমর নাই যে, কথা বোঝেন নাই? কোমরের মধ্যে কি নাই? বল নাই তো, কোমর তো ক্ষয়, চরিত্র নাই, আখলাক নাই, শারীরিক সক্ষমতাও নাই, যৌবনের শক্তিটাও নাই, এটুকু শেষ, আখেরা তো শেষ, শেষ পর্যন্ত ইমানটুকু হারায়। নাউজুবিল্লাহ। এই জন্য যুবকরা, নওজোয়ানরা গুনাহ করতে করতে, অশ্লীল ছবি দেখতে দেখতে, উলঙ্গ ছবি দেখতে দেখতে, মোবাইলে নর্তকী দেখতে দেখতে, নাচ গানের দৃশ্য দেখতে দেখতে, কখনো রাতের 2টা, কখনো 3টা, কখনো 1টা পর্যন্ত ঘুমায় থাকো, শুয়ে আরে জেগে থাকো, আর সকাল 9টা 8টা 10টা পর্যন্ত ঘুমায় থাকো। আহা, ইমানটুকু তো রাখতে পারতাম। ফাফিরু ইলাল্লাহ ইন্নী লাকুম মিনহু নাযীরুম মুবিন। কোরআনের আয়াত। আল্লাহ তাআলা নবীকে বলছে, বন্ধু আপনি সবাইকে ডেকে ডেকে বলেন, ফাফিরু ইলাল্লাহ, ও আল্লাহর বান্দারা সবাই দৌড়াইয়া আল্লাহর দিকে ফিরে আসো, আল্লাহর দিকে, এদিকে আসো। ফাফিরু ইলাল্লাহ, আল্লাহর দিকে ফিরে আসো। ইন্নী লাকুম মিনহু নাযীরুম মুবিন, আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদেরকে সুস্পষ্ট ভয় দেখাচ্ছি। এটা নবীর কওল, কোরআনের আয়াত, যে আল্লাহর বান্দার আল্লাহর দিকে আসো। সুম্মা তুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুন লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহর কথা কোরআন। আল্লাহ বলেন, হে মুমিনরা, তোমরা সবাই আল্লাহর কাছে তওবা করে ফিরে আসো। তওবা মানেও ফিরে আসা। আল্লাহর কাছে তওবা করো, ফিরে আসো। লাআল্লাকুম তুফলিহুন, আমি আল্লাহ ওয়াদা করছি এতেই তোমরা কামিয়াব হবে, সফল হবে। আল্লাহ কোরআনে বলছেন, ওয়াত্তাবি সাবিলা মান আনাবা ইলাইয়া, আমি আল্লাহর দিকে যারা ঝুঁকে আছে, আমার বন্দিগি, আমার ইবাদত, আমার গোলামি, আমার জিকির তাসবিহ, আমার দিকে যেই নেক বান্দারা ঝুঁকে আছে, আল্লাহ বলেন, ও ইমানদার, ও মানুষ, তোমরাও তাদের দিকেই ফেরো, তাদেরকেই অনুসরণ করো, তাদেরকেই অনুসরণ করো।